ফিফার গত উইন্ডোতে আন্তর্জাতিক দুই প্রীতি ম্যাচের দুটিতেই স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে গোলের দেখা পেয়েছিলেন এন্দ্রিক। এবার কোপা আমেরিকার আগে ফিফার চলমান উইন্ডোতে প্রথম আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের জয়ের নায়ক তরুণ এই ফরওয়ার্ড। এ নিয়ে টানা ৩ ম্যাচে ব্রাজিল জাতীয় দলের হয়ে জালের দেখা পেয়েছেন এন্দ্রিক। মেক্সিকোর বিপক্ষে ২-২ গোলে সমতায় চলছিল খেলা। এমন সময়ে ম্যাচের অতিরিক্ত সময়ে গিয়ে ৯৬তম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের বাড়ানো বল থেকে হেডে বল জালে প্রবেশ করিয়ে টানা ৩ ম্যাচে গোলের কীর্তি গড়েছেন তরুণ এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড, যার মধ্য দিয়ে রেকর্ড তিনবারের বিশ্বকাপ জয়ী ফুটবল সম্রাট পেলের এক রেকর্ড ভেঙে দিয়েছেন এন্দ্রিক। দীর্ঘদিন ধরে ব্যর্থতার বৃত্তে আটকা ব্রাজিল ফুটবল, বেরিয়ে আসার মন্ত্রটা যেন এবার পেয়ে গেছে তারা। সেখানে আশার আলো হয়ে এসেছেন এন্দ্রিক। ইউরোপীয় ফুটবলে পা ফেলার আগে তার নাম ডাক ছড়িয়ে পড়েছে। বয়স হওয়ার আগেই রিয়াল মাদ্রিদ তাকে রেকর্ড মূল্যে দলে ভিড়িয়েছে। এন্দ্রিক ব্রাজিলিয়ানদের মধ্যে দ্বিতীয় কনিষ্ঠ ফুটবলার যিনি ব্রাজিল জাতীয় দলের হয়ে টানা ৩ ম্যাচে গোল করার কীর্তি গড়েছেন। এর আগে ১৯৫৯ সালে রেকর্ডটি গড়েছিলেন পেলে। ১৯৫৯ সালে পেলে যখন কোপা আমেরিকায় গোল করেছিলেন তখন তার বয়স ছিল ১৮। ফলে এন্দ্রিককে পেলের রেকর্ড ভাঙতে হলে তার বয়স ১৮ পেরিয়ে যাওয়ার আগেই করতে হবে, যা ২১ জুলাইয়ের আগে। সেটাই করে ফেলেছেন এন্দ্রিক। আজই মেক্সিকোর বিপক্ষে গোল করার মধ্য দিয়ে ব্রাজিল জাতীয় দলের ১৮ বছর বয়স পেরোনোর আগে টানা ৩ ম্যাচে গোল করার কীর্তি গড়েছেন এন্দ্রিক, যা এর আগে ১৯৫৯ সালে করেছিলেন পেলে।